হক মাওলা, অরুণ বাবাকে দান করো, সবার মনস্কামনা পূর্ণ হবে।
বাবা, 20 বছর হয়ে গেছে আমার বাচ্চা হয় না, কি করব বলেন তো?
হক মাওলা, অরুণ বাবা থাকতে কোনো চিন্তা নাই। এবার বল তোর জামাই কি করে?
বাবা, আমার তো বিয়েই হয় নাই, জামাই পাবো কোথায়?
আমি টুম্পা ভাবিরে কোর্ট ম্যারেজ করছি, ঘরে বউ জানেই না। হ্যালো,
টুম্পা ভাবির সাথে কোর্ট ম্যারেজ করছিস? আজ তোরে খাইছি।
আমি তো ভিডিও করতেছি, এখন পর্যন্ত পোস্টই করি নাই, তুমি জানলা কি করে?
ওটা ভিডিও হয় নাই, ওটা লাইভ হইছে। আজ তুই বাসায় আয়।
হক মাওলা, অরুণ বাবাকে কিছু খাওয়া, তোর মঙ্গল হবে।
বাবা, বাসি খাবার আছে, বাসি খাবার কি আপনি খাবেন?
কপালে যা আছে তাই তো খাবো, নিয়ে আয়, বাসি খাবারই খাই।
তাইলে বাবা এক কাজ করেন, একটু কষ্ট করে কালকে সকালে আসেন।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
ডাক্তার, ডেলিভারি কি হয়ে গেছে?
জি, বাচ্চা এবং বাচ্চার মা দুজনেই সুস্থ আছে।
তা ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
গার্লফ্রেন্ডকে বলে না একবার দেখে ডিলিট করে দেবো, তাই হইছে।
বুঝলাম না, একবার দেখেই ডিলিট করে দেবো মানে কি?
না বোঝার কি আছে, ছেলে হইছে।
জানো, ফাল্গুনের হাওয়া গায়ে লাগলেই শরীরটা কেমন জানি রোমান্টিক রোমান্টিক হয়ে যায়।
আশেপাশে ভাবিদের দেখা বন্ধ করে বউকে দেখো, দেখবার রোমান্টিক দ্বিগুণ হয়ে গেছে।
রোমান্টিক দ্বিগুণ হবে কিনা জানি না, তবে 36 মাসের মতো অনুভূতি হবে।
তা তো হবে, আমাকে দেখলেই তো তোর 14 গোষ্ঠীর মাথা গরম হয়ে যায়।
এই, তোমার গান শেখা কিরকম চলতেছে?
খুব ভালো, সামনের সপ্তাহে টিভিতে গানের অডিশন দিতে যাব।
তাই নাকি? কই একটু গেয়ে শোনাও তো শুনি।
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার।
আরে ভাবি, কি হয়েছে? ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতেছে না, ভিতরে কুরবানি গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।
হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? এই ঘরে এসি লাগানো ছিল, এসি গেল কোথায়?
এসির কিস্তি দেয় নাই, তাই এসি খুলে নিয়ে চলে গেছে।
কিস্তি দাও নাই কেন? প্রতি মাসে দিয়ে তুমি আমার কাছ থেকে কিস্তির টাকা নিতা।
নিয়ে গেছে ভালো হয়েছে, শীতের দিনে এসি দিয়ে কি করবা, গরম আসলে আর একটা কিস্তিতে এসি আনবো।
এ আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, 10,000 টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসিস, শালির বিটি।
আমার বাড়ির একটা কাজ আছে, প্রতিদিন তো তোমার কাপড় আমি ধুয়ে দিই, আজকে আমার কাপড়টি ধুয়ে দাও না।
আমি কি তোমার চাকর যে তোমার কাপড় ধুয়ে দিব?
আচ্ছা থাক, পাশের বাড়ির ভাবির কাছে লয়ে যাই। ভাবি কইছে ভাই আপনার কিছু লাগলেই আমার কাছে আইেন।
যাও নিয়া যাও, যাই দেখো ভাবির কাপড়ই বাই ধুয়ে দিতেছে।
অন্য দিনের বিরিয়ানির চেয়ে আজকের বিরিয়ানিটা অনেক মজা হয়েছে রে ভাই।
অনেক মজা হয়েছে?
কি কও, এত মজা হয়েছে যে বিরিয়ানির প্রেমে পড়ে গেছি।
খালি কি বিরিয়ানির প্রেমে পড়ছো না বিরিয়ানি যে দিছে তার প্রেমে পড়ছো?
দুজনেরই।
বিরিয়ানি তো আজকে পাশের বাড়ির ভাবি দিছে।
শয়তান মার্কা বেরিয়ে আমার হুদায় থাপড় মারছে।
কি এমন করছো যে তোমার থাপড় মারছে?
আর রাস্তা যাইতেছি, বেডিও আইতাছে, ওই সময় বেডি কুত্তা দেয় আমার যা জড়াই ধরছে। আমি খালি কইছি যে ভাবি জড়াই জন ধরছেন একটু ভালো করে ধরেন।
বেরিয়ে তো তোমার থাপ্পড় মারছে, আমি জান তোমার পুতা দিয়েছিস মু।
আপু, আপনার পারফিউমের গন্ধটা না অনেক মিষ্টি, কোত্থেকে কিনছেন?
এখন মেয়েদের পারফিউমও আপনারা ব্যবহার করবেন?
আরে না, আমার বউর জন্য একটা কিনতাম।
ভুলেও এই কাজ করবেন না।
কেন?
গন্ধ শুকে রাস্তাঘাটের কুত্তারা আপনার বউয়ের সাথে কথা বলতে চলে আসবে।